আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আজ আমি আমাদের ছোট্ট খামারের গরুর দুধের খাঁটি গাওয়া ঘি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। সাথে কিভাবে কাঁচা দুধ থেকে মোটা সর তুলবেন সেই টিপসও দিয়ে দেব। তো তার আগে আমি আপনাদেরকে আমাদের এই ঘরের কাজ কত দূর এগোলো সেটা একটু দেখিয়ে দিলাম। এখন আবার আসলাম এই তো ঘর গোছাতে। সকালবেলা ঘরটা একেবারে যাতা অবস্থা হয়ে থাকে। এইসব গোছগাছ করতে করতে আমার অনেকটা সময় লেগে যায়। তো কি আর করার, এখন আমি ঘরটা গোছগাছ করে টুকটাক সংসারের কাজ বাজ করে নেব। তারপর আমি যাব চুলার পাড়ে খাঁটি গাওয়া ঘি বানানোর জন্য। আমি আশা করব ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমার পুরো ভিডিওটার সাথে থাকবেন। এই তো আমার বিছানাটা গোছানো শেষ। এখন আমি মাটির বিছানাটা তুলব। তো তার আগে আমি কিছু কাপড় ভাঁজ করব, তারপরে বিছানাটা তুলব। আর এই তো দেখেন ড্রয়ারের মধ্যে কাপড়গুলোর কি অবস্থা হয়ে আছে। এই কাপড়গুলো কিন্তু ভাঁজ করাই ছিল, শুধুমাত্র একটা মানুষের জন্যই কাপড়গুলো এরকম এলোমেলো হয়ে যায়। আর সেই মানুষটা হচ্ছে আমার ছায়া, আমার জীবনসঙ্গী। একজন জীবনসঙ্গী যেমন হওয়া দরকার উনি ঠিক সেরকমই একজন মানুষ। তবে উনি একটা কাপড় নিতে গিয়ে কয়েকটা কাপড়ের ভাঁজ এলোমেলো করে রাখেন। আবার কিছু যদি বলি উনি মিষ্টি করে বলবেন, এলোমেলো কাপড়গুলো আর কষ্ট করে ঠিক করো না, এভাবেই রেখে দাও, আমার এভাবেই কাপড় নিতে ভালো লাগে। আপনারাই বলেন, এভাবে বললে কি আর তার উপরে কোনো রাগ করা যায়? এটাও তো এক ধরনের ভালোবাসা, তাই না? আর তাই তো আমি ভালোবাসার ঠেলায় একেবারে মনে কষ্ট না নিয়ে খুশি মনে বসে পড়লাম কাপড়গুলো আবারও ভাঁজ করতে।
এই তো কাপড়গুলো ভাঁজ করা শেষে ড্রয়ারে তুলে রেখে এখন আবার আমি মাটির বিছানাটাও গোছগাছ করে নিয়েছি। এখন এটা খাটের তলায় দিয়ে তারপর ঘরটা ঝাড়ু দিয়েছি। এরপর আবার এই তো আসলাম গরুকে খ্যার দেওয়ার জন্য। টুকটাক সব কাজ করে নেওয়া শেষ। এখন আমি যাব চুলার পাড়ে। তো তার আগে আমি আপনাদেরকে দেখাই। এই তো দেখুন আমাদের ছোট্ট একটা শখের খামার। আর এই খামারের এই তো সাদা কালো মিশেলে যে গরুটা দেখা যাচ্ছে, এই তো কালো ভাগই বেশি। তো ওই গরুটা আমাদের দোয়ানো হয়। আর এই গরুর দুধ থেকেই আমি সর উঠিয়ে ঘি বানাবো। তো এই তো দেখুন আমি কিন্তু কাঁচা দুধের সর উঠাই। আর দেখুন সরটা কিন্তু কত মোটা হয়ে পড়েছে। আর বাটিতে যে সরগুলো দেখছেন এগুলো আমি গত 3 দিনে উঠিয়েছি। আর এই তো এখন আমি দুধ থেকে সরটা উঠিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা মোটা হয়ে পড়েছে, তোলার সময় কিন্তু একটুও ভেঙে যাচ্ছে না, একেবারে উঠে আসছে। আর এরকম কাঁচা দুধ থেকে মোটা সর তুলতে চাইলে দুধের পরিমাণ অনুযায়ী একটা পাত্র নিতে হবে, যাতে দুধ রাখলে পাত্রে কানায় কানায় হয় সেরকম। আমি আপনাদেরকে আরও একবার এই তো সর উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখেন আমি কিন্তু দুধটুকু একেবারে সেরকম একটা পাতিলে নিয়েছি, যেখানে দুধগুলো একেবারে পাতিলের কানায় কানায় থাকবে। আর এভাবেই কিন্তু সর একেবারে মোটা হয়ে পড়ে। আর হ্যাঁ, দুধগুলো অবশ্যই নর্মাল ফ্রিজে 3 থেকে 4 ঘন্টা রাখতে হবে, নয়তো আবার এমন মোটা সর উঠবে না। আবার যতই ফ্রিজে রাখুন না কেন তারপরও কিন্তু মোটা সর উঠবে না। আর সেটা হচ্ছে এই তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই পাতিলে যে দুধটুকু দেখছেন এগুলো আমি পাতিলের কানায় কানায় রাখিনি, অর্ধেক পর্যন্ত রেখেছিলাম। সর কিন্তু তেমন একটা পড়েনি। আর এই তো দেখুন যেটুকু পড়েছে তোলার সময় কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে, একবারে উঠে আসছে না মোটা সরের মতো। আর এই পাতলা সর আর তোলার সময় ভেঙে যাওয়ার কারণ হচ্ছে দুধগুলো আমি পাতিলের কানায় কানায় রাখিনি, অর্ধেক পর্যন্ত রেখেছিলাম তার জন্যই।
তো আপনারা যদি আমার মতো কাঁচা দুধের মোটা সর তুলতে চান তাহলে কিন্তু আমার মতোই এভাবে দুধের পরিমাণ অনুযায়ী পাতিল নিতে পারেন, কিংবা অন্য কোনো পাত্র নিলেও চলবে। শুধু কানায় কানায় রাখতে হবে, তাহলে কিন্তু মোটা থমথমে একটা সর পড়বে। নয়তো পাতিলের অর্ধেক পর্যন্ত রাখলে সরও যেমন পাতলা হয়ে পড়বে, তেমনি তোলার সময় সব ভেঙে যাবে। আর এটাই ছিল সর উঠানোর জন্য দারুণ একটা টিপস। তো এখন আমি এই সরগুলো থেকে খাঁটি গাওয়া ঘি বানিয়ে নেব। তো তার জন্য আমি বাটি থেকে সরগুলো একটা কড়াইয়ে তুলে নিচ্ছি। তারপরে তো এখন আমি যাচ্ছি চুলার পাড়ে। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন আমি ঘি বানিয়ে নেব, তার জন্য এই তো মাটির চুলায় কড়াই বসিয়ে পাতার রান্নায় আমি ঘিটুকু বানিয়ে নিচ্ছি। এদিকে ঘি হতে দিয়ে আমি আবার গিয়েছিলাম একটা কাজে। তো এসে দেখি কড়াইয়ের দুপাশে একটুখানি পুড়ে গেছে, তো সমস্যা নেই। আর এই তো দেখেন সর থেকে একটু একটু করে কিন্তু ঘি হয়ে যাচ্ছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমার ঘি বানানো হয়ে যাবে। এই তো আমার ঘি বানানো হয়ে গেছে। চুলার আঁচে আর কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। দেখুন পুরো কড়াই একেবারে ফেনায় ভরে গেছে। তো এই ফেনাটুকু শেষ হয়ে গেলে কিন্তু ঘিয়ের কালার বোঝা যাবে। আর এই তো দেখুন কত সুন্দর ঘিয়ের কালার এসেছে। আপনারা হয়তো কড়াইটা পুড়ে যাওয়ার জন্য ভালো করে বুঝতে পারছেন না, আমি একটা বাটিতে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি ঘিগুলো একটা বাটিতে ঢেলে নেব। তার জন্য বাটির উপরে একটা পাতলা কাপড় বিছিয়ে তার উপরে আমি সবগুলো ঘি ঢেলে নিলাম। এখন আমি এই কাপড়টা ভালো করে চেপে চেপে ঘিগুলো বের করে নেব।
ঘিগুলো বের করে নেওয়া হয়ে গেলে ঘিয়ের যে কাঠগুলো থাকে সেগুলো আমি ফেলে দেব না। ঘিয়ের কাঠ দিয়ে মুড়ি মেখে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো দেখুন, ঘিগুলো বাটিতে তুলে নেওয়ার পর ঘিয়ের কালার কতটা সুন্দর দেখা যাচ্ছে, একেবারে নিজে হাতে বানানো খাঁটি গাওয়া ঘি। এখন আমি এই ঘিগুলো একটা বয়ামে করে সংরক্ষণ করব যাতে অনেক দিন ধরে ভালো থাকে। তার জন্য এখানে আমি একটা কাচের বয়াম নিয়ে নিয়েছি। বয়ামটা দেখে আপনারা হয়তো ভাবছেন কতটুকু ঘিয়ের জন্য কত বড় একটা বয়াম নিয়ে নিয়েছি। আসলে আমি কোনোদিনও হয়েছে একেবারে 3 থেকে 4 কেজি ঘি বানিয়েছি, তখন আবার আমার কাছে এই বয়ামটাও ছোট মনে হয়েছে। তো অনেকগুলো ঘি একসাথে বানানোর ছোট্ট একটা ভিডিও আমার এই চ্যানেলের শর্টসে দেওয়া আছে, আপনারা যদি চান চাইলে দেখে আসতে পারেন। তো আজ একটু কম, তাতে কি। আর এই তো দেখুন, বয়ামে রাখার পর ঘিগুলো আরও সুন্দর দেখা যাচ্ছে। আর এই ঘিগুলো কিন্তু ফ্রিজ ছাড়াই অনেক দিন রেখে খাওয়া যাবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।